Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন হচ্ছে সকালে 9:30টার মতন বাজে। তো ঘুম থেকে প্রায় একটু আগে উঠেছি, 9টার দিক করে। উঠেই দেখো চলে এসেছি ছাদে। তো দেখতেই পাচ্ছ ছাদেতে আজকে এত পরিমাণে রোদ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এত পরিমাণে রোদ। আর কালকে রাতে কিছু জামা কাপড় কেচেছিলাম ওয়াশিং মেশিনে, আর কালকে লোক এসেছিলো, এসে ওয়াশিং মেশিনটা লাগিয়ে দিয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো। আর কি বলে, জামা কাপড়গুলো কেচেছি, তো সেইগুলো আজকে সকাল সকাল একদম মেলে দিয়েছি। কারণ কয়েকদিন দেখছি যে সকালে থেকে ওয়েদারটা বেশ ভালো থাকে, একটু বেলা হলে না বৃষ্টি শুরু হয়ে যায়, সেই জন্য আজকে সকাল সকালই একদম জামা কাপড়গুলো মেলে দিলাম। তো চলো আজকে সারাটা দিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে আমার ডেলি ভিডিও কেমন হয়।
তো এই দেখো কি অবস্থা, কয়দিন তো হাতে কাচছিলাম, হাতে কেচে কেচে জড়ো করেছি, আর আজ থেকে সব মেশিনেই কাচবো।
তো এই যে দেখো আমার ওয়াশিং মেশিন, দেখেছো? 8 কেজির আছে হায়ারের। তো এই যে আমার ওয়াশিং মেশিন। আর দেখো এখানে ডিটারজেন্ট ঢালার জায়গা আছে, আগেরটা যেমন ছিল না, ডিটারজেন্ট ঢালার জায়গা আছে। তারপর সব কিছু অপশান আছে, cotton, synthetic, mix, refresh, quick, sports wear, jeans, সব রকম এ আছে, মানে অপশান আছে। কালকে কেচেছি দুবার, কালকে দুবার কেচে মেলে শুকিয়ে নিয়েছিলাম, আর একবার রাতে চালিয়েছিলাম, সেগুলো এখন মেলে দিয়ে এলাম।
আর তোমাদেরকে দেখাই, দেখো বিলি সোনার পাপা কিন্তু ঘুমাচ্ছে। তো আমি তো একটু সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে একটু কাজ টাজ মিটিয়ে নিচ্ছি, আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে সেই জন্যে।
আর কালকে রাতে মাথায় দিয়েছিলাম তেল, সেই জন্য আমার চুলের এই অবস্থা এখন দেখতেই পাচ্ছ, তেল চ্যাপচ্যাপ করছে। আজকে শ্যাম্পু করব। তো চলো প্রথমে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, বিলি সোনার আলমারিটার কি অবস্থা। বিলি সোনার আলমারির অবস্থা খুবই খারাপ। তো এই দু একদিনের মধ্যে এটা তো গুছাতেই হবে, তো সেই জন্য এখন আর অতটা চাপ নিচ্ছি না। এগুলো ঠিকই আছে যেমন আছে, এগুলো তো সব খাপে খাপে ঢোকানো থাকে ব্যাগের মধ্যে, সেই জন্যই এইভাবে ব্যাগেতে রাখি যাতে সবটা গোছানো থাকে। আর তারপর এই দেখো এইখান থেকে এগুলো ডেলি ইউজ হয়, এগুলো মোটামুটি কোথাও যাওয়া টাওয়ার সময় ইউজ হয়। তো এই অবস্থা হয়ে গেছে। তো আমার কাছে এখন গুছানোর সময় একদমই নেই, তাড়াতাড়ি করে বাইরে জামা কাপড়গুলো ভাঁজ করে আর এখন আপাতত এইভাবেই ঢুকিয়ে দেবো। তো চলো আগে জানলা টাল্লাগুলো খুলে দিই। ও বাবা, এই কে খুলছে না কেন?
আর আজকে বাইরে যে পরিমাণে রোদটা দিয়েছে তোমাদেরকে আর কি, চারদিক ভর্তি জামা কাপড়, এগুলো সব গুছাতে হবে আমাকে এখন। আমি এখন জামা কাপড় গুছাবো না রান্না করবো। এখানে ওয়াশিং মেশিনটা আরেকবার চালিয়ে দিচ্ছি, আর 16 মিনিট বাকি আছে, হলে এটা কাঁচা হয়ে যাবে, দেখেছো? আরে দেখো এই ওয়াশিং মেশিনটা জল না এই ওপর দিয়ে বেরোয়, আমার খুব ভালো হয়েছে, তার জন্য আমি এটা বেসিনেতে অ্যাড করে দিতে পেরেছি। কিন্তু আমার নতুন ঘরের তো বেসিনে জল যাওয়ার জায়গাটা নিচে করা হয়েছে, তো সেটা আবার চেঞ্জ করতে হবে। এই দেখো ঘুরছে ঘুরছে ঘুরছে। আমি আবার এটার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না, আমার মাথা ঘুরে যায় বেশিক্ষণ তাকিয়ে থাকলে। আর এই যে এখানে বসিয়ে দিয়েছি ভাত, অলরেডি অনেকটাই ফুটে গেছে ভাতটা। তো দেখো বন্ধুরা এখানে হয়ে গেছে আমার ভাত। আর এখানে এই যে ভেন্ডি, আলু, টমেটো, পেঁয়াজ সব কেটে কুটে রেখে দিয়েছি। আর এই যে এখানেতে আমি একটু কাতলা মাছ মানে মাখিয়ে রেখেছি নুন হলুদ। তো এই যে এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইটাতে ভেন্ডি আলুর তরকারি করবো, আর এটাতে মাছের ঝাল করবো। তো চলো কড়াটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে মাছগুলো ছেড়ে দিই ঝটঝট করে। আর এটা থাক, এটা লাস্টে ভাজবো যদি তেতো তেতো হয়। তো বাইরের অবস্থাটা এতই খারাপ ছিল যে ছাদে এই যে জামা কাপড়গুলো যা মেলেছিলাম সব আবার তুলে নিয়ে চলে এসেছি। মানে আজকে এখানে জামা কাপড় জমতেই থাকবে জমতেই থাকবে, গুছোনো আর হবে না। তো এই যে চারটিখানি জামা কাপড় সব তুলে নিয়ে চলে এসেছি। আবার দেখো এখনকার অবস্থা দেখবে, দেখো রোদ দেখেছো বাইরেতে, প্রচুর রোদ দিয়ে দিয়েছে আবার। আর এখানে আমার ওয়াশিং মেশিন আরেকবার চালিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে আরেকবার কেচে নিয়ে আজকে ওয়েদারটা ভালো আছে। তো দেখো তো সব বের করে নিয়ে আবার ছাদে যাব। খুব রিস্কের মধ্যে আছি আমি, তাও চলো এক হাতে বের করা যাবে না, বের করে নিয়ে আসি। তো এই দেখো এখানে এক ড্রাম, আর এই যে আমার কাঁধে একটা বেডশিট আছে। তো দেরি করবো না, এখন ওয়েদারটা ভালো আছে, তো চলো গিয়ে আগে মেলে দিয়ে আসি। ফোনটা নিয়ে যাবো না, কারণ ছাদে গিয়ে আমি বেঁচে ফিরবো কি না আমি সেটাই জানি না। ফোনটা নিয়ে গেলে খুব ভয় ভয় থাকতে হয় যে দুম করে যদি পড়ে যাই ফোনটাই ভেঙে গেল, নিজের কোথায় লাগলো সেই খেয়ালটা আর আসবে না। তো চলো আগে মেলে দিয়ে আসি। তো বন্ধুরা ছাদ থেকে চলে এসেছি, আর এসে ঘরেতে একটা জিনিস দেখলাম, তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
তো আমার খুব ভয় লাগছে যদি আমাকে থাবা টাবা বসিয়ে দেয়, সেই জন্য আমি চলে এসেছি। বিড়ালটাকে দুবার তিনবার সকাল থেকে তাড়িয়েছি, তারপরেও চলে আসছে উপরে।
তো জানো তো বন্ধুরা, ভাবি যে রোজ ভিডিও করব ডেলি ব্লগিংয়ের আর রোজ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একদমই হয়ে ওঠে না। কারণ প্রোগ্রাম না থাকলে কী হবে, বাড়িতে থেকে থেকে একেবারে আমি কুঁড়ে হয়ে গেছি। আসলে যখন প্রোগ্রাম থাকে তখন শরীরের প্রতি এতটাই ধকল যায় যে এই যে এখন অনুষ্ঠান ছুটি আছে, এখন সারা দিন রাত ল্যাদ খাই। কি জানি বাবা, সবাই বাড়িতে থাকলে ভাবে হয়তো এই করবো ওই করবো সেই করবো, জীবনে আরও উন্নতি করব। আর আমি তো সারা দিন রাত ল্যাদ খেতে খেতে আর দুই বেলা রান্নাবান্না করতে সংসার সামলাতে সামলাতেই আমার জীবন শেষ হয়ে যাচ্ছে।
আর দেখো এখানে কিন্তু আলু একদম কষানো হয়ে গেছে। আর তার সঙ্গে একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো বাইরের অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে, আকাশে মেঘ মেঘ দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ফোনটা বাইরে নিয়ে, ও বাবা হচ্ছে না, এই দেখো আকাশে মেঘ হয়ে গেছে, পুরো বাইরে অন্ধকার হয়ে গেছে। তো এখানে মাছও ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে এখানে পেস্টটাও একদম রেডি হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, বিলি সোনা আজকে কি ঘুম দিচ্ছে, প্রচুর ঘুমাচ্ছে আজকে। আমার রান্না বান্না সব অলমোস্ট কমপ্লিটই হতে যায়, আর ও এখনও ঘুমাচ্ছে। দেখো 12টা বাজতে যায়, আজকে ডাকিও নি সকাল থেকে, কীরকমভাবে ঘুমাচ্ছে, অন্যদিন নিজে উঠেও পড়ে। মা গো, অমা, মা, অমা, উঠবে না? আর একটু ঘুমাবে?
তো দেখছো এ কিন্তু এখনো যাচ্ছে না এখান থেকে। বিলির বাপকে আমি ফোন করেছি, ডেকেছি, আমার খুব ভয় পাচ্ছে। আয় যা, হুস হুস। প্রায় এখন বাজে হচ্ছে 12:30। আর দেখো কে ঘুম থেকে উঠেছে, দেখো এই 12:30 পর্যন্ত ঘুমিয়েছে আজকে। কি হয়েছে তোর, এত ঘুমালি কেন আজকে?
আমি 8 বার জেগেছি, 8 বার ঘুমিয়েছি।
তাই কেন 8 বার জেগেছো, 8 বার ঘুমিয়েছো কেন? উঠতে হবে, তুমি জানো না? তুমি জানো না আজকে আমরা এক জায়গায় যাবো? কোথায় যাবো সেটা দেখতে হলে কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাই তো? তো এই যে এখানে মাছের ঝাল, তরকারি আর এই যে ডাল ভাত হয়ে গেছে, তো এবার খাওয়া দাওয়া হবে।
তো দুপুরে একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান করে ফ্রেশ হয়ে শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি রেডি হতে। তো যাব হচ্ছে মায়ের বাড়িতে। তোমাদেরকে ভাবছিলাম যে বলবো বলবো বলবো, তো ফাইনালি বলেই ফেললাম যে মায়ের বাড়ি যাব। তার কারণ হচ্ছে আজকে তো বৃহস্পতিবার, তোমাদেরকে তো প্রথমেই বললাম। শনিবার আছে মায়ের বাড়িতে পুজো, মনসা পুজো আছে সকালে আর কালী পুজো আছে রাতে। তো মায়ের বাড়িতে পুজো, আর আমি না গেলে তো একদমই হবে না, মা একদম একা হয়ে যায়। আর সব জিনিসটাই মা আমাকে খোঁজে যে মানিক তুই কখন আসবি, তুই কখন আসবি। তো ভাবছিলাম আজকে যাব না, কালকে যাব, যেহেতু শনিবার পুজো শুক্রবার গেলেই হবে। তো মা ফোন করে বললো যে না তুই আজকেই আয়। তো সেই জন্য আমি ভাবলাম যে ঘরদোরের সংসারের কাজটা একটুখানি গুছিয়ে নিয়ে তাহলে একটু বিকালের দিকে বেরিয়ে পড়বো। তো বিকাল বিকাল করতে করতে তো প্রায় এখন 3:45-এর মতন বেজেই গেছে। আবার এখন তো ট্রেনের কোনো ঠিক ঠিকানা নেই, মানে দুটো ট্রেন 4টে আসে আর 4টে ট্রেন 6টায় আসে। তো এখন একটু রেডি টেডি হয়ে একটু আগে থেকেই চলে যাব দেখি, কারণ সন্ধে হয়ে গেলে আবার ওদিকটা একটু সমস্যা হয়। আর যেহেতু বিলিকে একাকে নিয়ে যাব ট্রেনে করে, তো সন্ধে হয়ে গেলে কিন্তু একটু সমস্যাটা বেশিই হয়। তো যাই হোক, মা অবশ্য ওদিকে আসবে, গাড়ি নিয়ে বালিচকে আনতে আসবে, তবুও যেহেতু ট্রেনে যাবো আর বিলিসোনা খুবই ছটপট করে, আর এই সময়টা দুপুরবেলা এই সময়টা যদি বেরিয়ে যাই তাহলে একটুখানি ট্রেনটা ফাঁকা পাবো। তো দেখো আমি কিন্তু একটা নাকে নাকছাবি পরে নিয়েছি। এই নাকছাবিটা না আমি নিজেই কিনেছিলাম জামাই ষষ্ঠীর সময়, মানে কিছু টাকা জমিয়েছিলাম, তো সেই টাকাটা থেকে এই নাকছাবিটা কিনেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ শাখাগুলো, এগুলো কিন্তু বিলিসোনার পাপা আমাকে কিনে দিয়েছিল।
বন্ধুরা ফাইনালি হয়ে গেছে রেডি, আর এই যে বেরিয়ে যাচ্ছি। দেখো এখন আবার রোদ বেরিয়েছে। আর বিলি দেখো কোথায়, এই দেখো দৌড়াচ্ছে বিলি। বিলি এখনো গাড়িতে ওঠেনি, দেখছো দৌড়াচ্ছে।
ও মাম্মা, বাবা আমাদের সাথে যাবে তো?
না, বাবা পরে যাবে।
কেন?
বাবা যা, পুজো কবে? পুজো পরশু দিন। রেডি, আমাদের ট্রেন আসলেই আমরা বেরিয়ে যাবো। আমাদেরকে বলেছে ট্রেন কিছুক্ষণের মধ্যে আসবে।
মনে হচ্ছে চলে এসেছি।
না না, এখনো অনেক বাকি, সবে তো আমরা পাঁশকুড়া পেরিয়ে খিরাই, এখনো অনেক বাকি, অনেকটা যেতে হবে।
এখনো কত দূর?
এখনো 5-6টা স্টপেজ বাকি আছে।
আর দেখো বন্ধুরা কি সুন্দর প্রকৃতি, প্রকৃতির দৃশ্য সব সৌন্দর্যকে কিন্তু হার মানায়। এত সুন্দর লাগছে চারিদিকটা, তো সবুজ সবুজ দেখেই মায়ের বাড়ি যেতাম আসতাম। আর আজকে দেখছি যে প্রচুর পরিমাণে জল জমে গেছে। হ্যাঁ, হয়তো এই জল জমে যাওয়ার ফলে তো অনেক মানুষের অনেক কিছু ক্ষতিও হয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো যেন মনে হচ্ছে ওপরেও আকাশ আর নিচেও আকাশ, আর মাঝখানে হালকা হালকা সবুজ বরণ।
চলে গেছি মায়ের বাড়ি। তো মামার বাড়িতে পুরো এপিসোডটা দেখতে থাকো।
তো এই যে ফাইনালি চলে এসেছি, বালিচকে নেমে পড়েছিলাম আর মা আনতে গিয়েছিল, তো নেমেই গাড়িতে উঠে গেছি আর খাচ্ছি দেখো। তো গাড়িতে ওঠা মাত্রই মা আমাকে দিয়ে দিয়েছে মিষ্টি। আর দেখো কত মিষ্টি কিনে নিয়ে এসছে, কারণ মাও মিষ্টি খেতে খুব ভালোবাসে আর আমিও মিষ্টি খেতে খুব ভালোবাসি, সেই জন্য মা মিষ্টি নিয়ে চলে এসেছে।
এমনিতেই পেয়ারা মাখা খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচুর ঝাল লাগছে। হ্যাঁ, একটু মিষ্টি খাই।
জানো
তো তারপর আমরা সবাই মিলে চলে এসেছিলাম তেমাতানের একটা দোকানে একটা সিংহাসন কেনার জন্য। তো যে সিংহাসনটা আমাদের পছন্দ হয়েছিল, এত দামটা বেশি বললো যে তোমাদেরকে কী আর বলবো, প্রচুর দামটা বেশি বললো।
তো ফাইনালি চলে এসেছি মায়ের ঘরেতে। আর এই দেখতেই পাচ্ছ না, আমি না উঠোনের মধ্যে ঘোরাঘুরি করছি, বাইরেটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো বাইরেটা আমি ঘোরাঘুরি করছি। আর এখানে রান্নাবান্না হচ্ছে, নিতাই আঙ্কেল রান্না করছে, বিলিসোনা দাদুও রান্না করছে। মা অবশ্য বিলিসোনাকে ভাত খাইয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাই চলো।
আর এই দেখো এখানেতে আমাদের সব পিতলের বাসন কোসন ঠাকুরের যেগুলো টুকটাক ব্যবহার হয় সেগুলো সব বের করা আছে, কালকে পরিষ্কার করা হবে। আর এই যে ঠাকুর ঘরটা মা কত সুন্দর করে সাজিয়েছে সবাই মিলে। তো কালকে এটা কিন্তু গুছানো হবে, কালকে কিন্তু সম্পূর্ণটা দেখতে পাবে তোমরা।
তো বন্ধুরা চলে এসেছি মায়ের বাড়িতে। তো এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটুখানি বসে পড়েছি, কারণ আজকে প্রায় অনেকটাই আমার উপরে ধকল গেছে। আর তোমরা সারাদিনই আমার ব্লগ দেখছো, বুঝতেই পারছো, কাজকর্ম মিটিয়ে এসে আবার এতখানি জার্নি করে এসেছি। তো মা তো আসতেই বিলিসোনাকে খাবার খাইয়ে দিয়েছে, ভাত খাইয়ে দিয়েছে। আমাদের রান্নাবান্না হচ্ছে, নিতাই আঙ্কেল আমাদের রান্না করছে। তো মা এখানে মাপামাপি করছে সিংহাসন, তোমাদেরকে তো বললামই যে ওটা পছন্দ হয়েছিল কিন্তু নেওয়া হয়নি। তো মা এখানে দেখছে কত বড় সিংহাসনটা হলে আমাদের লক্ষ্মী ঠাকুরটা ঢুকবে। মানে অ্যাকচুয়ালি সিংহাসন তো আমাদের একটা আছে তোমরা জানো, আর একটা সিংহাসন আমাদের লাগবে যেটা হচ্ছে আমাদের মা লক্ষ্মীকে রাখার জন্য। তো সেই জন্যই মা মাপামাপি করছে, সেরকম হলে হয় বানাতে দেবে, নাহলে অনলাইনে অর্ডার দিয়ে দেবে। তো যাই হোক, অন্য অন্য দিন তো তোমরা দেখেইছো যে মায়ের বাড়িতে এসে সবাইকে দেখাই, ভাইকেও দেখাই। তো আজকে ভাই নেই আমাদের বাড়িতে, তো বিলিসোনা একদমই একা হয়ে গেছে, কারণ ভাই চলে গেছে বাইরেতে, কাজে চলে গেছে, বাইরে মানে কলকাতায় আছে কাজেও। তো ভাই নেই বলেও একদমই একা হয়ে গেছে। আর এখানে দেখো একটা ছবি মা এখানে বাঁধিয়েছে আমার আর টুকুর একটা ছবি বাঁধিয়েছে, এটা ওর বিয়ের সময়, তোমরা তো সবাই দেখেছো ওর বিয়ের ব্লগ আমার চ্যানেলে। তো তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ছোট্ট ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে। অবশ্যই কিন্তু আমার পরবর্তী ব্লগগুলো দেখতে থাকো। তো কালকে আছে মায়ের বাড়িতে পুজোর জোগাড় জাটি, আর পরশুদিন আছে পুজো। তো কন্টিনিউ রোজ নতুন নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে রোজ রোজ দেখতে থাকো। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।